আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিমুল ইসলাম, আইওটি মেকানিক্যাল 24-25 ব্যাচের স্টুডেন্ট। আজকে তোমাদের সামনে অনেক সুন্দর একটি প্রবলেম নিয়ে হাজির হয়েছি, Thermodynamics এর একটি প্রবলেম। আমরা সাধারণত গলফ খেলা আগে দেখেছি, যদিও বাংলাদেশে তত পরিচিতি নয় খেলাটি, বাট আমরা দেখেছি। তো গলফ খেলার জন্য একটা গলফ স্টিক লাগে এবং একটা গলফ বল লাগে। তো ওই রিলেটেড একটি প্রবলেম। এখানে একটা টুইস্ট আছে, ম্যাথটা সলভ দুইটা। তোমরা আমাকে বলবা যে কোন সলভটা অ্যাকুরেট। ওকে, তো আমি প্রথম সলভটার দিকে একটু তাকাই। দেখো এখানে কোশ্চেনটা আমরা একটু করি, আগে তোমাদের আমি কোশ্চেনটা বুঝাই যে একটা গলফ স্টিক যার হেড, হেড মানে আমার যে মেইন জায়গাটা, এই যে আমি তোমাদের দেখাই, দেখো এই যে এটাকে বলা হয় হেড আমার, এই যে আমার হেড, এই হেড এইচ মিটার উচ্চতায় ছিল। তো ওইখান থেকে যখন নেমে আসছে তখন সেটা গলফ বলকে হিট করার জন্য যেহেতু নেমে আসছিল, বাট গলফ বলকে হিট করতে পারে না ভুলবশত, সেটা এই যে মাটিতে হিট করছে, পিচের একটা মাটিতে হিট করছে। তো তখন গলফ বলটা কিসের তৈরি, কোশ্চেনে লেখা আছে গলফ বলটা লোহার তৈরি, বেসিক্যালি লোহার তৈরি থাকে। তখন এই গলফ বল আর পিচের সাথে সংঘর্ষের জন্য এই যে দেখো আমার স্পার্কগুলা, মানে স্পার্কগুলো উৎপন্ন হচ্ছে, লোহার স্পার্ক উৎপন্ন হচ্ছে বা স্ফুলিঙ্গ উৎপন্ন হচ্ছে। তো এখন এই জায়গায় কয়টা স্ফুলিঙ্গ উৎপন্ন হচ্ছে কোশ্চেন আমার সেটা চাইছি, বুঝছো? কোশ্চেনের বেসিকটা মানে চাইছি কি কোশ্চেন, I hope বুঝতে পারছো। চলো কোশ্চেনটা পড়ি। কি লেখা আছে, একটি গলফ স্টিক এর হেড এইচ মিটার উপর থেকে গলফ বলকে আঘাত করতে গিয়ে ভুলবশত পিচের সাথে আঘাত লেগে আগুনের স্ফুলিঙ্গ বের হয়। ওকে, প্রত্যেকটি আগুনের স্ফুলিঙ্গের ভর কত বলে দিয়েছে এম। এখানে যতগুলা উৎপন্ন হয় প্রত্যেকটা আগুনের স্ফুলিঙ্গের ভর কত এম, মানে প্রত্যেকটা স্ফুলিঙ্গের ভর সেম। গলফ স্টিকটি লোহার তৈরি, কি বলে দিচ্ছি কি লোহার তৈরি, যার আপেক্ষিক তাপ কত 420 জুল পার কেলভিন। এখন পিচের সাথে সংঘর্ষের সময় তাপমাত্রা পরিবর্তন 120 ডিগ্রি সেলসিয়াস। কত ডিগ্রি সেলসিয়াস? 120 ডিগ্রি সেলসিয়াস। এখন এখানে হেডের ভর মানে এই যে হেড, এই হেডের ভর যদি আমার এম হয় তাহলে কয়টি স্ফুলিঙ্গ তৈরি হবে? ঠিক আছে, এখানে যে স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে এখানে কতগুলি স্ফুলিঙ্গ তৈরি হবে আর কি বলছেন। ওকে, তাহলে আমি ধরে নেই আমার স্ফুলিঙ্গ তৈরি হবে এনটি, কয়টি? এনটি, ঠিক আছে, এনটি স্ফুলিঙ্গ তৈরি হবে আমরা ধরে নিলাম আপাতত।
ওকে ওকে, তো আমরা এখানে দেখো আমরা কি কি সলভ করব, আমরা কয়টা ধাপে সলভ করব। প্রথম ধাপ কি হবে? প্রথম ধাপ হবে এই গলফ হেডের ইনিশিয়াল পটেনশিয়াল এনার্জি কত, ইনিশিয়াল পটেনশিয়াল এনার্জি। এই যে দেখো, এই যে এতটুকু পর্যন্ত যে উঠলো আমার এইচ দূরত্বটা যে সে উঠলো, এই দূরত্ব পর্যন্ত যে উপরে এইচ, সেখান থেকে আমি পটেনশিয়াল এনার্জিটা বের করবো, আমার এক নাম্বার ধাপ। তাহলে আমার এক নাম্বার ধাপটা আমি যদি একটু লিখি, পটেনশিয়াল এনার্জি, পটেনশিয়াল এনার্জি, ওকে। তাহলে পটেনশিয়াল এনার্জি কি হবে? সাপোজ আমরা পটেনশিয়াল এনার্জি ধরলাম ই, আমার ই হচ্ছে কি হবে? E is equals to mgh, okay okay, এটা হলো আমার কি পটেনশিয়াল এনার্জি। ওকে, এখন এই যে উপর থেকে স্টিকটা নেমে এসে নিচে আঘাত করতেছে, এখন এই আঘাত করার ফলে কি হচ্ছে, একটা হিট এনার্জি অ্যাবজর্পশন হচ্ছে। এই গলফ স্টিকের হেড দ্বারা একটা হিট এনার্জি কি হচ্ছে, অ্যাবজর্ব হচ্ছে। মানে যখন সে আঘাত করবে, আঘাত করার ফলে একটা এনার্জি সে অ্যাবজর্ব করে এই স্ফুলিঙ্গগুলো বের হচ্ছে, একটা এনার্জি অ্যাবজর্ব করে দেন স্ফুলিঙ্গগুলো বের হচ্ছে। এখন তোমরা চিন্তা ভাবনা করো তো, এই এনার্জিটা কোথা থেকে অ্যাবজর্ব করবে সে? গলফ হেডটা কোথা থেকে এনার্জি গুলো অ্যাবজর্ব করবে? অবভিয়াসলি এমজিএইচ থেকে। এই বিভব শক্তি নিয়ে সে নেমে এসেছিল, সেইখান থেকে কি হবে, গলফের হেডটা একটা এনার্জি, হিট এনার্জি অ্যাবজর্ব করে। তখন সেটা আমরা কিভাবে বের করবো? ধরো হিট এনার্জি, আমার 2 নাম্বার স্টেপ হিট এনার্জি বের করবো। হিট এনার্জি আমরা কি জানি সূত্র, Q is equals to MS del theta। এখানে এম, এখানে তোমার আমার ই এর মানটা কি, গলফ স্টিকের মানটা কি, এম এস ডেল থিটা। এখন আমরা এস এর মান কি জানি, 420 কিলোজুল এম ইন্টু 420 ইন্টু থিটার মান কত, 120 ডিগ্রি সেলসিয়াস। এখন আমার অ্যান্সার এখানে কত আছে, 420 এর সাথে যদি কত গুণ দিব, 120 গুণ দেয়, তাহলে আমার অ্যান্সার আসে 50400। ওকে, তাহলে আমার কি অ্যান্সার আসে 50400 এম। ওকে, এটা আমার হিট এনার্জিটা উৎপন্ন হয়েছে। 3 নাম্বার ধাপটা কি হবে, তিন নাম্বার ধাপ হবে যে এখন স্পার্ক গুলো বা স্ফুলিঙ্গ গুলো উৎপন্ন হইতে আমার কত শক্তি লাগতেছে। দেখো একটা এনার্জি, এই যে এই এনার্জিটা সে পাইছে, এই এনার্জি দিয়ে সে স্ফুলিঙ্গ তৈরি করছে। হ্যাঁ, কয়টা স্ফুলিঙ্গ সেটা কিন্তু আমরা পাই না, এই এনার্জি দিয়ে, এই হিট এনার্জি দিয়ে সে স্ফুলিঙ্গগুলো তৈরি করছে। তাহলে স্ফুলিঙ্গগুলো যে তৈরি হয়েছে তাদের মধ্যকার যে শক্তি সেটা কত থাকবে? সেটা থাকবে এই যে এমজিএইচ থেকে এটা বাদ দিয়ে দিলে যেই শক্তিটুকু আমরা পাবো ওই শক্তিগুলো দিয়ে বা ওই শক্তির আমার স্পার্ক তৈরি হবে। ওই শক্তির কি তৈরি হবে? স্পার্ক তৈরি হবে। তাহলে এখন এই স্পার্কে যে কনভার্ট হয়েছে, স্পার্কে যে কি হয়েছে কনভার্ট হয়েছে, সেই কনভার্টেড শক্তিটা কি হচ্ছে আমার তিন নাম্বার ধাপ যদি আমি চিন্তা করি তাহলে আমার তিন নাম্বার ধাপে ডেল ই, সাপোজ আমি ধরলাম ডেল ই আমার হলো গিয়ে কনভার্টেড শক্তি স্পার্ক তৈরি হওয়ার জন্য, তাহলে ডেল ই হবে ই মাইনাস কিউ। হিসাব করি MGH minus 50400 M, এখান থেকে আমরা এমটা কমন নিয়ে নেই, GH minus 50400, ওকে, জুল হবে। ওকে, তাহলে এখন এই শক্তিটা কিন্তু এখন কি হচ্ছে, এই শক্তিটা দিয়ে এখন আমরা যে শক্তিটা পাইছি এই শক্তিটা হলো গিয়ে স্পার্কেলের ভিতরে কি হচ্ছে, কনভার্টেড হচ্ছে। স্পার্কেলের ভিতরে কি হয়েছে, কনভার্টেড হয়েছে। এখন আমরা কি আরেকটা সূত্র লিখতে পারি না এখন? চার নাম্বার ধাপটা এখন কি হবে? চার নাম্বার ধাপটা হবে যে প্রত্যেকটা তোমার স্পার্কেল এখন শক্তি শোষণ করবে। এই যে তিন নাম্বার ধাপে আমরা কি বের করছি, সবগুলা স্পার্কেল কতটুকু শক্তি শোষণ করে কনভার্ট হয়েছে, মানে শক্তি কনভার্ট করে শোষিত করছে, মানে মোট সবগুলা স্পার্কেল মিলিয়ে শক্তি শোষণ করছে হলো গিয়ে তিন নাম্বারে যেটা আমরা বের করেছি MGH minus 50400 M, এটা। তাহলে এখন তাহলে যদি প্রত্যেকটা এটা করে থাকে তাহলে এন গুলা কত করবে, যেহেতু আমরা ধরেছি এন, যেহেতু আমরা কি ধরেছি এন। আচ্ছা আমরা আলাদাভাবে আরো করি যে প্রত্যেকটা স্পার্ক কতটুকু হিট অ্যাবজর্ব করে সেটা আমরা ধরো আমরা প্রত্যেকটা স্পার্ক অ্যাবজর্ব করবে Q S P A R K spark is equals to M S del theta, M প্রত্যেকটা স্পার্কের ভর ইনটু ডেল থিটা আমার কত? 120 ডিগ্রি সেলসিয়াস। কত আসছে? 50400 M। ওকে, তাহলে এখন কিউ স্পার্ক আমার প্রত্যেকটা স্পার্ক এতটুকু শক্তি কি করছে, শোষণ করছে। ওকে, একটু নেক্সট পেজে যাই পরবর্তী ধাপের জন্য। দেখো, 5 নাম্বার ধাপ যদি আমরা লিখি, যদি এখন আমরা এখানে 5 নম্বর ধাপটা লিখতে চাই, দেখো কি হবে, আমি কিন্তু কিউ স্পার্ক পেয়ে গেছি, মানে প্রত্যেকটা স্পার্ক কতটুকু শক্তি শোষণ করতেছে সেটা আমরা পেয়ে গেছি। এখন আর সবগুলো মিলিয়ে কতটুকু শক্তি শোষণ করবে সেটা আমরা কিন্তু পাইছি 3 নম্বর ধাপে। তাহলে আমরা কি লিখতে পারি, আমরা কয়টি লিখছি, মোট এন সংখ্যক, তাহলে n into Q spark is equals to ওই শক্তিটা আমরা লিখতে পারি, তাই না? তাহলে এখান থেকে আমরা লিখবো n into Q spark is equals to m gh minus 50400, তাই তো, তাই না? এটা লিখতে পারি। আর এখান থেকে পরে আমরা যদি আরো সামনে আগাই, n into m into 50400 is equals to mgh minus 50400 m। Then এখান থেকে আমরা লিখতে পারি n is equals to mgh minus 50400 m divided by 50400 বড় হাতের m। তাহলে এই যেটা আমরা বের করলাম, এটা হলো গিয়ে কতগুলা স্ফুলিঙ্গ আমার তৈরি হবে। এটা আমরা কি বের করলাম, কতগুলা স্ফুলিঙ্গ আমার কি হবে, তৈরি হবে, বুঝছো? এটা আমরা কি বের করলাম, কতগুলো স্ফুলিঙ্গ আমার তৈরি হবে। এটা হলো আমাকে অ্যান্সার। এখন এখানে যদি নিউমেরিক্যাল মান দিয়ে দিত, এইচ মিটারের মান দিয়ে দিত, আলাদা আলাদা ভরগুলো যদি দিয়ে দিত, তাহলে আমরা এখানে বসে মান পেয়ে যেতাম। ওকে, এটা গেল ফার্স্ট, এটা আমার কি গেল ফার্স্ট। এখন সেম কোশ্চেনের আরেকটু যদি আমি সলভ বলি, তাহলে কি তোমরা এখানে বলতে পারবা যে এটা আমার ভুল হয়েছে নাকি না? আমি আবার আরেকটা স্লাইডে যাই, দেখো সেম কোশ্চেন, আমি যদি এখানে যে হিটটা অ্যাবজর্ব করছে, আমি যদি ডাইরেক্ট অ্যাবজর্পশনটা নিয়ে নিই, কোনো হিট আমরা কাউন্ট না করি, যে একটা হিট কাউন্ট করে স্পার্কেল গুলা বের হইছে, যেটা আমরা ফার্স্ট সলভে করছি, ওইটা যদি আমি কাউন্ট না করে ডাইরেক্ট বসাই দিই, তাহলে কি হয় দেখো তো, mgh is equals to n into m m s del theta। এটা কিন্তু হয়ে যায়। তাহলে আমরা কিন্তু এখান থেকে আর এই হিট যে অ্যাবজর্ব করছে ওইটা আমরা নেই না, মানে যে হিটটা অ্যাবজর্ব করে স্পার্কেল গুলো বের হয়েছে ওইটা আমরা কাউন্ট করি নাই, জাস্ট নর্মালি কাউন্ট করছি। তখন আমার এন এর মানটা কি আসে দেখো তো, তখন আমার এন এর মানটা আসে যে mgh divided by ms del theta। তখন কিন্তু আমার এই মানটা আসে mgh divided by 420 into 120 into তোমার m, mgh divided by 50400 m, n is equals to আমার এটা আসে, তখন কিন্তু আমার এটা আসে, বুঝছো? এখন দেখো তো তোমরা কোশ্চেনটা একবার দেখবা, কোশ্চেনটা একবার পড়বা, এখানে দেখো কোশ্চেনটা পড়বা একবার, দেন এই সলভটা যেটা আমি প্রথমে করে নিলাম এটা একবার দেখবা, দেন দুই নম্বরে যে সলভটা করেছি এটা একবার দেখবা। দেন তোমরা বলবা যে ভাই কোনটা রাইট, কোন সলভটা রাইট, সেটা আমাকে জানাবো অবভিয়াসলি। তো আজকের জন্য একটু কি, আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো, কোশ্চেনটা বুঝতে পারছো, কনসেপ্টের ডেপথটা বুঝতে পারছো। ইনশাআল্লাহ আবার কোন একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।